১২০০ বছরের পুরনো মূর্তি উদ্ধারের ইতিহাস। ফরাক্কা সংলগ্ন ঝাড়খণ্ডের হারুয়া ব্লকের বেলডাঙ্গার কামালপুর গ্রামে উদ্ধার হয় এবছরের 25/7/2025 ছবিতে দেখানো মূর্তিটি। সেখানে চলছে এক মন্দির নির্মাণের কাজ। সেই ছবি সহ মূর্তির ছবি যে থেকে উদ্ধার হয়েছে সেই স্থানের ছবি এবং এর ইতিহাস কি দেখুন সরাসরি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানিয়েছে মূর্তিটি প্রায় ১২০০ বছরের পুরনো। এই বিষয়ে রাঢ় অঞ্চলের ইতিহাস অনুসন্ধিৎসু পার্থসারথী বিশ্বাস জানাচ্ছেন, মূর্তিটি সম্ভবত এতদ রাঢ় অঞ্চলে কালা পাহাড়ের আক্রমণকালে সুরক্ষার জন্য মাটির তলায় পুঁতে দেওয়া হতে পারে। দেখুন স্থানীয় বাসিন্দা পিন্টু এবং সনদ ছাড়াও অনুসন্ধিৎসা পার্থসারথী বিশ্বাস এই প্রাচীন মূর্তি সম্পর্কে কি জানাচ্ছে। দেখতে থাকুন সরাসরি ডি নিউজ কলকাতার পর্দায় ১২০০ বছরের পুরনো বিরল চণ্ডী মূর্তির ইতিহাস। ডি নিউজ কলকাতায় আমাদের ফারাক্কার সাংবাদিকদের গ্রাউন্ড লেভেল থেকে তোলা প্রতিবেদন। ঝাড়খণ্ড থেকে সুভাষ মণ্ডলের সাথে ডি নিউজ কলকাতা।
সমস্ত এলাকার মধ্যে বল্লালপুর ব্রহ্মোত্তর পাওয়া যাচ্ছে। সেই বল্লালপুর ব্রহ্মোত্তর থেকে আমাদের এই এলাকাটা মোটামুটি কত দূরত্ব?
এটা মোটামুটি 10 কিলোমিটারের মধ্যে হবে, 10 থেকে 15 কিলোমিটার।
তার বেশি হবে, প্রায় 15 কিলোমিটার বল্লালপুর থেকে।
তার বেশি হবে, 15 কিলোমিটার। হ্যাঁ।
তো এই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলেছে এটা ১২০০ বছরের পুরনো, আদপেই এই এলাকার ইতিহাসটা কি?
একদম সত্যি।
ইতিহাসের চর্চায় কি বলছে এই এলাকার ইতিহাস চর্চায়?
এই ইতিহাসের চর্চা বলতে গেলে এখানে তিনটে স্তর আছে, খুব সংক্ষিপ্তভাবে বলতে গেলে। একটা প্রাক আর্য, একটা আর্য, তারপরে একটা স্তর। এখন এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, যদি যে জায়গাটাতে শুরু করেছিলাম আমরা, যে বল্লালপুর ব্রহ্মোত্তর, বল্লাল সেন এই জায়গাগুলোকে দান করেছিলেন দেবত্ব সম্পত্তি হিসাবে সেই সময়ে। আর এর পাশাপাশি রামপালের রাজধানী ছিল আমাদের গোলাপগঞ্জ এবং অমৃতি, এই অঞ্চলটা জুড়ে। ফলে সেই সময় এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণের মূর্তি, পূজার যাগযজ্ঞ, দেব মন্দির ইত্যাদি পাওয়া যেত। একটা ইতিহাস আছে। আর একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা হচ্ছে যখন ইসলামিক যুগ শুরু হলো তখন তৎকালীন রাঢ়ীয় ব্রাহ্মণ যারা ছিল, ইসলামিক যুগ যখন শুরু হলো তখন রাঢ়ীয় এবং বরেন্দ্র ব্রাহ্মণরা, এবং তখন বল্লাল সেনের যে চণ্ডী মূর্তিগুলো আমরা পাচ্ছি রয়েছে, এবং তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই মূর্তিসহ ব্রাহ্মণরা কিন্তু চলে আসতে শুরু করলো এই সাইডটাতে। কারণ এই সাইডটাতে এখন অনার্যদের বাসস্থান, সাঁওতাল, ভিল, কোল, অর্থাৎ বৃহত্তর যে রাঢ়ভূমি, বৃহত্তর রাঢ়ভূমি এই সাইডে তারা চলে আসতে শুরু করলেন। ফলে সেই সময় এসে নানান কারণে কালাপাহাড়ের ইতিহাস আছে, মূর্তি ভাঙার ইতিহাস আছে।
ফলে নানান কারণে মাটির তলায় লুকিয়েও রাখা যেতে পারে এই মূর্তিটি।
এই কালা পাহাড়ের ভয়েই কি এরকম মূর্তি মাটির নিচে লুকানো হয়েছিল বলে আপনার অনুমান?
অসম্ভব কিছু নয়, তার একটাই কারণ হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, ফলে অসম্ভব কিছু নয়, কারণ আমরা যে ইতিহাসগুলো এখানে পাচ্ছি তাতে কিন্তু মানে নিজেদের যে প্রত্নতাত্ত্বিক মূর্তি বা প্রত্নতাত্ত্বিক জিনিস বা নিজেদের পূজারী যে জিনিস, সেগুলো মাটির তলায় ভয়ে পুঁতে রাখা হয়েছিল যাতে কোনোভাবে এর উপর আক্রমণ না ঘটে।
হ্যাঁ, কারণ তারা তো মিলে যাচ্ছে, কালা পাহাড়ের আক্রমণ প্রায় ওই 1200 বছর আগেই।
এর সাথে আরেকটা ইতিহাস আমরা একটু যোগ করব, সেই ইতিহাসটা না যোগ করলে খুব মানে বিষয়টা আসবে না। সেটা হচ্ছে যে এই অনার্য সম্প্রদায়, আমরা যারা পাক আর্য যুগ বলছি, তাদের কিন্তু যত পূজার দেবতা আছেন তাদের মধ্যে মা চণ্ডী একটা। আমরা কোল দেখি, ভিল দেখি, সাঁওতাল দেখি, আমরা আমাদের বর্ণ হিন্দু সম্প্রদায়ের নিচের তলা দেখি, প্রত্যেকের যে কুল দেবতা দেবী তার মধ্যে মা মনসাকে পাচ্ছি, মা চণ্ডীকে পাচ্ছি, আমরা শিব পাচ্ছি। অর্থাৎ এই এলাকাটা প্রাচীন শৈব এলাকা। এই যে এই বিষয়, আর জায়গাটার নাম কি বললে?
কামালপুর।
কামালপুর। অর্থাৎ এটা একটা শৈব এলাকা। এবং আজকের যে মূর্তিটি পাওয়া গেছে, আমার দৃঢ় ধারণা এবং আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে, শুধু এই অঞ্চলটা নয়, বৃহত্তর যে এই রাঢ়ভূমি এই অঞ্চলটা রয়েছে, ফারাক্কাকে ধরে, বেওয়া ওয়ানকে ধরে, সেই অঞ্চলে যদি খনন কার্য করা যায়, বিশেষ বিশেষ অঞ্চল আছে, তাহলে আমার মনে হয় আমরা সেই মোটামুটি শুধু 1200 বছর না, 2500 থেকে 3000 বছরের পুরনো ইতিহাস আমরা খুঁজে পাবো। এই আজকে যার জন্য আমরা এসেছি, আমরা দেখে গেলাম, আমাদের মনে হলো এরকম খনন কার্য আরও এখানে চালানো দরকার।
কামালপুর,
এলাকাটার নাম কামালপুর বেলডাঙ্গা।
কামালপুর
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা,
বেলডাঙ্গা, এটা সাহেবগঞ্জ জেলা না কি
বেশ, এবার প্রশ্ন।
হ্যাঁ, সাহেবগঞ্জ জেলা।
সাহেবগঞ্জ জেলা, থানা বারারোয়া পড়ছে,
রাজ্য? হ্যাঁ, রাজ্য কি পড়ছে এটা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। এই যে এই মূর্তিটা কতদিন আগে উঠেছিল এখান থেকে?
লগভগ 3 মাস আগে
3 মাস হয়নি।
হয়ে গেছে।
এটা কি, এটা কোন সময়
না না, হয়নি।
হ্যাঁ, 25 সাল।
আচ্ছা, আমি একটু জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে আর্কিওলজি অফ সার্ভে এসেছিল এখানে? এসেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, এসেছিল।
কতদিনের পুরনো মন্দির বলে মূর্তি বলে গেছে এটা?
তোমার 1200 1300।
1200 সাল পুরনো বলেছে।
হ্যাঁ,
1200 পাল। এটা কিসের মূর্তি বলেছে ওরা?
মা চামুন্ডা মার।
চামুন্ডা মা বলেছে। আচ্ছা, এবার আমি যেটা একটা জিজ্ঞাসা করছি সেটা হচ্ছে যে এই প্রথম এই ধরনের মূর্তি উঠলো জমি থেকে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানে যে যার জমি এখন রয়েছে সেটা কার জমি, সেটা কি নাম ভদ্রলোকের?
হুম, খুদু মিস্ত্রি, খুদু মিস্ত্রি।
কি মিস্ত্রি? খুদু মিস্ত্রি, তার জমি থেকে এটা উঠেছে।
হুম হুম,
আচ্ছা, লাঙলের ফলাতে উঠেছে না খুঁড়তে গিয়ে উঠেছে?
খুঁড়তে গিয়ে উঠেছে মানে।
কোদালে, কোদালে
হ্যাঁ,
হ্যাঁ, কোদালে খুঁড়তে গেছিল
খুঁড়তে গিয়ে উঠেছে। আচ্ছা
মোটামুটি
মাটি।
আচ্ছা,
কত মিটার নিচে, কত ফিট?
ও তোমার
ওই আধা হাফ ফিট,
হাফ ফিটের মতনই এতটি।
হাফ ফিটের নিচে মানে পাওয়া যায়।
এবার একটু বন্ধ কর।